হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তান্ডব সিনেমাটির এক্সপ্লেনেশন নিয়ে আমি চলে আসলাম। যেহেতু সিনেমাটি এখন হলে চলতেছে, তাই আপনাদের সবার উচিত হলে গিয়ে সিনেমাটি উপভোগ করা। যাদের হলে গিয়ে সিনেমাটি দেখার ইচ্ছা রয়েছে তারা অবশ্যই এই ভিডিওটি স্কিপ করবেন। সেই সাথে আমার ভিউয়ার্সদের কাছে একটি রিকোয়েস্ট রয়েছে, অবশ্যই বাজে কমেন্ট করা থেকে বিরত থাকবেন। তো বেশি কথা না বলে চলে যাওয়া যাক মূল গল্পে। গল্প শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অনেকেই তো ভিডিও দেখেন, কিন্তু কেন জানি আপনারা কেউ লাইক এবং সাবস্ক্রাইব করতে চান না। আপনাদের এই ছোট্ট একটু কাজের কারণে আমরা কতটা উৎসাহিত হই আপনারা তা কখনো চিন্তাও করতে পারবেন না। তাই দয়া করে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। মুভি শুরু হয় আবহাওয়ার নিউজ দেখিয়ে। অন্যদিকে এক লোক রাস্তার মাঝে বানর নিয়ে খেলা দেখাচ্ছিল। সেই বানরটির নাম ছিল সুন্দরী। সে একটি গল্প বলতেছিল। বাংলা নিউজ নামে একটি টিভি চ্যানেলে একজন মন্ত্রী ইন্টারভিউ দিচ্ছিল। মন্ত্রী তখন দেশ নিয়ে বিভিন্ন কথা বলতেছিল। এর মধ্যে চলে আসে হনুমানের মাস্ক পরা একদল লোক। তারা মুহূর্তের ভিতরে বাংলা চ্যানেলের অফিসের ভিতরে ঢুকে যায়। সেখানে গিয়ে সোজা সেই মন্ত্রীকে গুলি করে দেয়। এরপরে গ্যাংয়ের লিডার তার আসল চেহারা দেখায়, আর সে সেখানে থাকা সমস্ত লোকদেরকে জিম্মি করে একটি দাবি পেশ করে। তার দাবি হলো, এই মুহূর্তে একটি লাইভ টকশো শুরু করতে হবে, আর সেই টকশোতে থাকবে নামি দামি তিনজন ব্যক্তি। একজন হলো আইজি, দ্বিতীয় জন হলো ধর্মমন্ত্রী, তৃতীয় জন হলো এই বাংলা নিউজ চ্যানেলের মালিক। আর সেই সাথে একজন ভালো জার্নালিস্টও দরকার, কারণ সে এই টকশোটা উপস্থাপন করবে। এই নিউজ দ্রুতই সরকারের কাছে পৌঁছে যায়। সরকার খুব টেনশনে পড়ে যায়। স্পেশাল ডিফেন্স সেখানে দ্রুত চলে আসে, কিন্তু বাংলা নিউজ চ্যানেলের ভবনের ভিতরে ঢোকা কোনোভাবে সম্ভব হচ্ছে না, কারণ সেখানে গরিলা গ্যাংয়ের লোকজন খুব কড়াভাবে নজর রাখছিল। তাই কোনো উপায় না পেয়ে একজন মহিলা মন্ত্রীর আদেশে আইজি, ধর্মমন্ত্রী এবং চ্যানেলের মালিককে সেখানে যেতে বলা হয়। কিন্তু বর্তমান আইজি দেশের বাইরে ছিল, তাই সাবেক আইজি হলেও চলবে একথা গ্যাংয়ের লিডার জানিয়ে দেয়। কিন্তু তারা কেউ এখানে আসতে রাজি হচ্ছিল না, যে কারণে রাগ হয়ে গ্যাংয়ের লিডার একটি বাসের ভিতর বোমা বিস্ফোরণ করে। অন্যদিকে একজন স্বনামধন্য জার্নালিস্টকে দেখানো হয়, যাকে এখানে আসার জন্য কল করা হয়েছে, যার নাম হলো সারা আলী। আসলে সারা এই বাংলা নিউজ চ্যানেলে আগে জব করত, কিন্তু কোনো একটা কারণে সে এখান থেকে বের হয়ে গিয়েছে। সারাকে কল করার সাথে সাথে সে দ্রুত রেডি হয়ে বাংলা নিউজ চ্যানেলে চলে আসে। আর সেখানে সে দেখতে পায় গরিলা গ্যাংয়ের লিডার একজন লোককে খুব উত্ত্যক্ত করছে। আসলে সে একজন হাঁপানির রোগী, তার একটা ইনহেলার রয়েছে যেটা তার খুবই দরকার। লিডার তার ইনহেলারটি হাতে নিয়ে তাকে অনেক উত্ত্যক্ত করছিল। তখনই সারা এসে তাকে বোঝাতে থাকে আর তাকে ইনহেলারটি দিয়ে দিতে বলে। লিডার তখন সারাকে বলে, যত দ্রুত সম্ভব ওই তিনজন লোককে এখানে হাজির করো।
সরকারের চাপের কারণে আইজি, ধর্মমন্ত্রী এবং চ্যানেলের মালিক দ্রুত বাংলা নিউজ চ্যানেলের অফিসে চলে আসে। সেখানে এসে খুব ভাব নিয়ে গ্যাংয়ের লিডারের সাথে কথা বলতে থাকে। কেন তাদেরকে ডাকা হয়েছে সেটা জানতে চায়, কিন্তু লিডার তাদেরকে বলে কেন তাদেরকে এখানে ডাকা হয়েছে সেটা সে জনগণের সামনেই তাদেরকে বলবে, কিন্তু তারা সেটা মানতে রাজি হয় না। যে কারণে গ্যাংয়ের লিডার তাদেরকে আবারও হুমকি দিতে শুরু করে এবং গ্যাংয়ের অন্য সদস্যরা তাদেরকে রেডি সেডি করে দ্রুতই টকশোর জন্য পাঠিয়ে দেয়। সেখানে মাত্র 3টাই চেয়ার থাকে, যেখানে গেস্ট তিনজন এসে বসে আর গ্যাংয়ের লিডার দূরে দাঁড়িয়ে থাকে। আর এই সমস্ত কিছুই তারা লাইভ করতেছিল। সারা যখন গ্যাংয়ের লিডারকে ডাকে তখন সে চ্যানেলের মালিককে চেয়ার থেকে উঠিয়ে দিয়ে সে নিজেই বসে। মজার ব্যাপার হলো চ্যানেলের মালিকের জন্য একটি প্লাস্টিকের চেয়ার নিয়ে আসা হয়, কিন্তু সে সেটাই বসতে চায় না। তারা তিনজনে একে অপরের সাথে ঝগড়া শুরু করে দেয়, এই চেয়ারে কেউই বসবে না তা নিয়ে। গ্যাং লিডার তখন তাদেরকে একটি জোরে ধমক দেয়, যে ধমক খেয়ে চ্যানেলের মালিক সেই প্লাস্টিকের চেয়ারেই বসে পড়ে। অন্যদিকে এই টকশো হাজার হাজার মানুষ দেখতেছিল। সবাই অনেক আগ্রহ নিয়ে দেখতেছিল আসলে কেন গরিলা গ্যাংরা এমন করতেছে। এর ভিতরে টকশো শুরু হয়ে যায়। লিডার সারাকে জানায় তার নাম হলো স্বাধীন। একদিকে লাইভ চলতেছিল, অন্যদিকে আমাদের জলিল নামের একজন লোককে দেখানো হয়। সে অফিসে বসে খাবার খাচ্ছিল। সে যখন স্বাধীনের টকশো টিভিতে দেখে তখন সে দ্রুত উঠে সেখান থেকে চলে যায় আর একটা অফিস রুমে গিয়ে হাজার হাজার ফাইলের ভিতরে কি যেন সে একটা খুঁজতে থাকে। এদিকে আরেকজন লোককে দেখানো হয়, যে কিনা পুলিশের একজন উপরস্থ কর্মকর্তা। তার নাম হচ্ছে কামরুজ্জামান। সে স্বাধীনের টকশো টিভিতে দেখে অনবরত এক একজনকে কল করে যাচ্ছে, কিন্তু সে কাউকেই কলে পাচ্ছে না। এই দুইজন লোকের ভিতরে হয়তো কোনো একটা রহস্য লুকিয়ে রয়েছে। কি রহস্য সেটা তো আমরা আস্তে আস্তেই জানতে পারবো। সারা লিডারকে জিজ্ঞেস করে সে কেন এমনটা করতেছে আর তার উদ্দেশ্য কি। স্বাধীন তখন বলে সুষ্ঠু আইন প্রতিষ্ঠা করা তার উদ্দেশ্য। একথা শুনে সারা একটু হাসি দিয়ে বলে, আপনিই তো আইন ভঙ্গ করতেছেন। স্বাধীন তখন তাকে বলে, ব্যাকটেরিয়া দমন করার জন্য যেমন অন্য একটি ব্যাকটেরিয়ার প্রয়োজন, ঠিক তেমন সুষ্ঠু আইন পরিচালনা করার জন্য আমি শুধু এই অপরাধ করতেছি। এরপর সারা জিজ্ঞেস করে, আসলে আপনি কি চাচ্ছেন, ভালো করে খুলে বলেন। স্বাধীন তখন তাকে বলে, সবকিছু জানতে হলে চলে যেতে হবে ৮ বছর পিছনে। দৃশ্য চলে যায় ৮ বছর পিছনে। একদিন সন্ধ্যায় নিশাত নামের একটি মেয়ে একটি বাড়িতে এসে ডিল মারে, যে হলো আমাদের আজকের গল্পের হিরোইন। আর সেখান থেকে বের হয়ে আসে স্বাধীন নামের একটি ছেলে। স্বাধীন যখন নিশাদের কাছে আসে, নিশাত তখন স্বাধীনকে বলে, তোমার কি চাকরিটা হয়েছে? স্বাধীন বলে, না, আমার এবারও চাকরিটা হয়নি। যে কারণে নিশাদ তাকে বলে, আমার বাবা কিন্তু আমার বিয়ের জন্য ছেলে দেখতেছে, এভাবে চলতে থাকলে আমাকে কিন্তু অন্য কারো বউ হয়ে যেতে হবে। স্বাধীন তখন নিশাদকে বলে, তুমি এক কাজ করো, আমার মনে হয় চাকরি টাকরি হবে না, তাই তুমি তোমার বাবার পছন্দের ছেলেকেই বিয়ে করে ফেলো। স্বাধীনের এমন কথা শুনে নিশাদ রাগ করে সেখান থেকে চলে যেতে থাকে। স্বাধীন তখন নিশাদকে পিছন থেকে ডাক দেয় আর বলে, তুমি এভাবে কেন চলে যাচ্ছ? তুমি জানো আমার মা নেই, আর তুমিও আমাকে এভাবে কষ্ট দিয়ে চলে যাচ্ছ। এটা শোনার পর নিশাদ স্বাধীনকে বলে, তুমি কেন এত সরল? স্বাধীন বলে, আমি তো এমনই। নিশাদ বলে, তার জন্য তো তোমাকে আমি এত ভালোবাসি। আর যাবার বেলায় বলে যায়, তুমি আমার বাবার সাথে দেখা করো আর তার কাছ থেকে 2 মাসের সময় নাও, এর ভিতরে যে কোনো একটি জব জোগাড় করে আমাকে বিয়ে করো। স্বাধীন অবশ্য এই কথায় অনেক ভয় পায়, কারণ সে নিশাদের বাবার সামনে যেতে অনেক ভয় পাচ্ছিল, কিন্তু সে নিশাদের দিকে তাকিয়ে সে রাজি হয়ে যায়। যাই হোক, পরের দিন নিশাদ স্বাধীনকে নিয়ে তার বাবার কাছে যায় আর তাকে দেখে সে অনেক ভয় পেতে থাকে। নিশাদের বাবা স্বাধীনকে বলে, তুমি তো এখন পর্যন্ত কোনো চাকরি বাকরি করো না, তাহলে তুমি আমার মেয়েকে কি খাওয়াবে? স্বাধীন ভয়ে ভয়ে বলে, সে চাকরি ব্যবস্থা করে নেবে, তারপরে সে নিশাদকে বিয়ে করবে। নিশাদের বাবা স্বাধীনকে তখন জিজ্ঞেস করে, তো তোমার চাকরি ম্যানেজ করতে করতে কত টাইম লাগবে? স্বাধীন হুট করে বলে, তাকে 2 মাস সময় দিলেই হবে। স্বাধীনের একথা শুনে নিশাদের বাবাও তাতে রাজি হয়ে যায় আর বলে, এই 2 মাসের ভিতরে যদি তুমি কোনো জব জোগাড় করতে না পারো তাহলে আমার মেয়েকে কিন্তু অন্য কোথাও বিয়ে দিয়ে দেব। যাই হোক, এরপর স্বাধীন বাসায় চলে আসে আর সে প্রতিদিন এক একটা জবের ইন্টারভিউ দিতে থাকে। সব জায়গায় বলে তোমার ইন্টারভিউ অনেক ভালো হয়েছে, কিন্তু কোথাও তাকে জব দেওয়া হয় না। একদিন সন্ধ্যায় স্বাধীন তার বাবার কাছে এসে অনেক চিল্লাপাল্লা করে বলতে থাকে, আপনি একটা ফোন করলেই তো আমার জবটা হয়ে যায়, আজকাল টাকা বা মামা চাচা ছাড়া কোনো জব হয় না। তার বাবাও তার সাথে চেঁচিয়ে বলে, আমার কি জব হয়নি? আমিও তো কোনো মামা চাচা ছাড়াই জব পেয়েছি, তাহলে তুই কেন পাবি না? এত কষ্ট করে লেখাপড়া করিয়েছি কারো কাছে হাত জোড় করার জন্য? আমি কখনোই পারবো না কারো কাছে তোর জন্য সুপারিশ করতে। যাই হোক, এভাবে 1 মাস কেটে যায়, কোথাও জব হয় না স্বাধীনের। তাই কোনো উপায় না পেয়ে স্বাধীন সোজা ঢাকায় চলে আসে একটি জবের জন্য। ঢাকায় আসার পরে তার এক পরিচিত ভাই তাকে একটি থাকার রুম দেয়। সে সেখানে থেকে তার জবের জন্য ইন্টারভিউ দিতে থাকে, কিন্তু সে যেখানেই ইন্টারভিউ দিক না কেন কোথাও তাকে জবে রাখা হয় না। সে অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছে, কিন্তু কোথাও থেকে তাকে মেইল বা কল করে ডাকা হয় না। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। হঠাৎ করে একজন লোক তাকে ফোন করে বলে তার জব হয়ে গিয়েছে, সে যেন কালকে অফিসে রেডি হয়ে চলে আসে। সে যখন জব হয়েছে এই মেলটি পায় তখন সে অনেক বেশি খুশি হয়ে যায় আর সে দ্রুত নিশাদ এবং তার বাবাকেও ফোন করে জানিয়ে দেয় যে তার জব হয়েছে। সে পরের দিন রেডি হয়ে অফিসে চলে আসে।
কিন্তু এখানে এসে সে জানতে পারে তার আসলে কোনো জব হয়নি, জব অন্য কারো হয়েছে। ভুল করে তার কাছে এই মেলটি পাঠিয়ে দেওয়া হয়েছে। যে কথা শুনে সে তো অনেক বেশি কষ্ট পায় এবং সেখানকার বসের অনেক হাতে পায়ে ধরতে থাকে, কিন্তু বস স্বাধীনকে সেখান থেকে বের করে দেয়। এরপরে স্বাধীন বাসায় এসে অনেক হতাশ হয়ে যায়। তখন তার সেই ভাইটি চলে আসে যে তাকে থাকার ব্যবস্থা করে দিয়েছে। সে স্বাধীনকে তার জবের কথা জিজ্ঞেস করে। স্বাধীন তখন তাকে বলে তার জবটি আসলে হয়নি। স্বাধীন তখন তার কাছে রিকোয়েস্ট করে বলে তাকে কি কোনো একটা জবের ব্যবস্থা করে দিতে পারবে, সেটা যে কোনো জব হলেই চলবে। স্বাধীনের অবস্থা দেখে সেই লোক তাকে বলে, তুমি কি বাইক চালাতে পারো? স্বাধীন বলে, হ্যাঁ আমি বাইক চালাতে পারি। একথা শুনে সেই লোকটি স্বাধীনকে একটা বুদ্ধি দেয়। সে বলে, রাতে তুমি ডেলিভারির কাজ করবে আর দিনে তুমি জব খুঁজবে। স্বাধীনও তার কথায় রাজি হয়ে যায়। এরপর থেকে স্বাধীন রাতে ডেলিভারির কাজ করতে থাকে আর দিনে জবের ইন্টারভিউ দিতে থাকে। কিন্তু বাড়ির মানুষজন তো জানতো তার জব হয়ে গিয়েছে। তাই স্বাধীনের বাবা এবং নিশাদের বাবা মিলে তাদের বিয়ের দিন ফিক্সড করে ফেলে। তখন স্বাধীন ফোন করে নিশাদকে। নিশাদের বাবাকে তখন স্বাধীন বলার চেষ্টা করে যে তার জবটা হয়নি, কিন্তু নেটওয়ার্ক খারাপ থাকার কারণে নিশাদের বাবা এটা বুঝতে পারে না। তাই নিশাদের বাবা এবং স্বাধীনের বাবা মিলে তাদের বিয়ের দিনটা ফিক্সড করে দেয়। এরপর থেকে স্বাধীন মিথ্যা কথা বলতে শুরু করে, কারণ সে এই পর্যায়ে এসে জানাতে চাচ্ছিল না তার যে আসলে জবটা হয়নি। অন্যদিকে ইন্টারভিউ দিতে দিতে স্বাধীনের একসময় চাকরি হয়ে যায়। সে অনেক বেশি খুশি হয়ে যায়। অফিসের বস তাকে জিজ্ঞেস করে সে কবে থেকে জয়েন করতে চায়। স্বাধীন তখন তাদেরকে বলে, আমার বিয়েটা শেষ করে এসেই আমি জবে জয়েন করব। অফিসের বসও তাতে রাজি হয়ে যায়। স্বাধীন বাসায় এসে ঘুমিয়ে পড়ে। স্বপ্নে সে নিশাদের সাথে লিচুর বাগান গান গায়। স্বাধীন পরের দিন বিকেল 3টার সময় বাড়ি যাওয়ার জন্য বাসে ওঠে, কিন্তু হঠাৎ করে মাঝ রাস্তায় বাস থামিয়ে দুইজন লোক স্বাধীনকে সেখান থেকে ধরে নিয়ে যায়। তখন আমরা দেখতে পাই এই দুইজন লোক আসলে অন্য কেউ না, একজন লোক হলো যে স্বাধীনের টকশো দেখে খাবার রেখে হন্তদন্ত করে সেখান থেকে অফিস রুমে ফাইল খুঁজতে থাকে, আর আরেকজন হলো স্বাধীনের ইন্টারভিউ দেখে এক একজনকে একের পর এক কল দিয়ে যাচ্ছিল। মানে হলো কামরুজ্জামান আর জলিল, যারা স্বাধীনের ইন্টারভিউ দেখে তাকে চিনে ফেলেছে। যাই হোক, এরপর স্বাধীনকে ধরে নিয়ে একটি অন্ধকার ঘরে বন্দি করে খুব টর্চার করা হয় এবং তাকে স্বীকার করতে বলা হয় সে একজন ফরেনারকে খুন করেছে, যার নাম হলো JW হ্যাজিস।
কিন্তু স্বাধীন বলতেছিল সে তো কাউকেই মারেনি, সে কেন এটা স্বীকার করবে? ঠিক তখনই সেখানে আর একজন আসামিকে গুলি করে মেরে ফেলা হয়। আর সেই পুলিশ স্বাধীনকে বলে সে যেন স্বীকার করে নেয়, না হলে তার অবস্থা ওই অন্য আসামির মতো হবে। অন্যদিকে স্বাধীনের বাড়িতে স্বাধীন এবং নিশাদের বিয়ের আয়োজন চলতে থাকে, কিন্তু স্বাধীনের কোনো খোঁজ খবর নেই। দিন পার হয়ে রাত হয়ে যায়, তখনও স্বাধীনের কোনো খোঁজ খবর নেই। একে একে মেহমানরা সবাই চলে যেতে থাকে। দৃশ্য চলে আসে আবারও জেলখানায়। পরের দিন সকালে একজন পুলিশ এসে স্বাধীনকে বলে সে যেন স্বীকার করে নেয় সে হ্যাজেসকে মেরেছে, নয়তো তার বাবার লাশটাও সে দেখতে পাবে না। এরপর তাকে একটি ভিডিও দেখানো হয়, যেখানে ছিল তার বাবাকে তারা খুব নৃশংসভাবে হত্যা করেছে। সেই সাথে সেই পুলিশটি স্বাধীনকে আরও জানায় তার নিশাদও নাকি সুইসাইড করেছে, কারণ সে অন্য কাউকে তার স্বামী হিসেবে মেনে নিতে পারবে না। এখন যদি স্বাধীন স্বীকার করে নেয় তাহলে তার বাবা এবং নিশাদের লাশ দেখতে যেতে পারবে, নয়তো তার সেই সুযোগটাও থাকবে না। একথা শুনে স্বাধীন তো একেবারে স্তব্ধ হয়ে যায়, কিন্তু সে তখনও স্বীকার করে নেয় না। তাকে যখন একটি রুমে রাখা হয় তখন সে কান্না করতে করতে বলে, আমি যদি এখান থেকে একবার বের হতে পারি তাহলে আমি এই সবের প্রতিশোধ নিব। তখন পাশ থেকে একজন বলে ওঠে, তোকে তো ভালো মনে হয়, তোকে কেন এখানে আনা হয়েছে? পাশ থেকে যে লোকটি একথা বলেছে তার চেহারা অবশ্য আমাদেরকে দেখানো হয় না। আসলে এই লোকটি হচ্ছে এই মুভির মেন চরিত্র, যা আমরা আস্তে আস্তে জানতে পারবো। এরপরে আবারও তাকে টর্চার করতে আসা হয়, কিন্তু এবার ঘটে উল্টো ঘটনা। সে এবার রুখে দাঁড়ায়। সে একে একে সবাইকে মারতে শুরু করে। সেখানে প্রায় 600 পুলিশ সে মেরে ফেলেছে। এটা ছিল আসলে একটি জেলখানা, যেখানে অনেক নিরীহ মানুষও ছিল। তাদেরকে টর্চার করে মিথ্যা স্বীকারোক্তি নেওয়া হতো। স্বাধীন যখন ফাইট করতেছিল তখন তাকে একজন গুলি করতে আসে। ঠিক তখনই সেখানে থাকা একজন নিরীহ আসামি এসে সে বুক পেতে দেয় আর সে মারা যায়। সেই সাথে স্বাধীন বেঁচে যায়। এরপর স্বাধীন সেখান থেকে বের হয়ে এসে একটি নিজে গ্যাং তৈরি করে। এরপর সুষ্ঠু আইন গঠন করার জন্য তারা এই বাংলা নিউজ চ্যানেলকেই বেছে নিয়েছে। আসলে তারা এই বাংলা নিউজ চ্যানেলের মাধ্যমে লাইভ করে তারা সমস্ত জনগণকে এইসব ব্যাপার জানিয়ে দিবে, সেই সাথে যেন সুষ্ঠু আইনের প্রতিষ্ঠা হয় তারও দাবি করবে। দৃশ্য চলে আসে বর্তমানে। তারা তখন সাবেক আইজি, ধর্মমন্ত্রী এবং চ্যানেলের মালিককে একে একে প্রশ্ন করতে থাকে, কিন্তু তারা তেমন কোনো কোশ্চেনের উত্তর দেয় না। টকশো চলাকালীন বাহিরে যে ডিফেন্সের দল ছিল তারা ভিতরে ঢুকে আর গরিলা গ্যাংয়ের সদস্যদের এক এক করে মারতে থাকে। এটা টের পেয়ে টকশোর একটা ইন্টারভেল দিয়ে স্বাধীন সেখান থেকে বের হয়ে আসে আর সে এক এক করে সমস্ত ডিফেন্সদের মারতে শুরু করে।
ঠিক তখনই সেখানে সারা চলে আসে আর স্বাধীনের দিক পিস্তল তাক করে ধরে। অন্যদিকে গরিলা গ্যাংয়ের লোকজন আইজি, ধর্মমন্ত্রী এবং মালিকের মাথায় বন্দুক ঠেকায়, যে কারণে সারা পিস্তল আবার স্বাধীনকে দিয়ে দিতে বাধ্য হয়। এরপরে আবারও টকশো শুরু হয়, যেখানে সারা ধর্মমন্ত্রী, আইজি এবং মালিককে আবারও জিজ্ঞাসাবাদ করে, কিন্তু তারা এখনও কোনো প্রশ্নের উত্তর দিতে রাজি হয় না। তাই কোনো উপায় না পেয়ে স্বাধীন একটি ভিডিও দেখায় ধর্মমন্ত্রীকে। ভিডিওতে ছিল ধর্মমন্ত্রীর মার অক্সিজেন পাইপ খুলে দেওয়া হয়েছে। আসলে ধর্মমন্ত্রীর মা হসপিটালে ভর্তি ছিল, যা দেখে ভয় পেয়ে ধর্মমন্ত্রী একে একে সমস্ত কুকর্মের কথা স্বীকার করতে শুরু করে। সে বলে যা কিছু হয়েছে তার জন্য একমাত্র দায়ী বিশিষ্ট শিল্পপতি আমজাদ মনসুর এবং তার ছেলে আরমান মনসুর। দৃশ্য চলে যায় পাস্টে। আমজাদ মনসুর একজন বিশিষ্ট শিল্পপতি, তার সাথে ডিল করার জন্য একজন ফরেনার এসেছে, যার নাম হলো জেডাব্লিউ হ্যাজিস। আমজাদ সেই ফরেনারের সাথে ডিল করার জন্য তার ছেলে আরমানকে বারবার কল করতেছে, কিন্তু সে একবারের জন্য ফোন উঠায় না। আসলে আরমান মনসুর ছিল খুবই খারাপ একটি ছেলে, সে সমস্ত খারাপ কাজ করত। সে আসলে একটি মেয়ে নিয়ে ব্যস্ত ছিল। এর কিছুক্ষণ পর সে তার বাবার কাছে আসে। তার বাবা জিজ্ঞেস করে, কই ছিলি? সে বলে, এক্সারসাইজ করতেছিলাম। তার বাবা ব্যঙ্গ করে বলে, কি যে এক্সারসাইজ করতেছিলি তা আমার জানা আছে। এরপর তাকে রেডি হয়ে আসতে বলে সেই ফরেনারের সাথে ডিল পাকা করার জন্য। আরমান বাথরুমে চলে যায়। সেখানে গিয়ে সে স্মোক করতে শুরু করে। এর মধ্যে সেই ফরেনার চলে যায় সেখানে। আরমানকে তখন সে বলে, স্মোক করা শরীরের জন্য মোটেও ভালো না। আরমান অনেক রেগে যায়, যে কারণে আরমান সেই ফরেনারকে সেখানেই মেরে ফেলে। এরপরে আরমান যখন বের হয়ে তার বাবার কাছে আসে, তখন তার বাবা এই ব্যাপারটা জানতে পেরে খুবই রাগ করে আর তার ছেলেকে বাঁচানোর জন্য এই সাবেক আইজি, ধর্মমন্ত্রী এবং যে মন্ত্রীকে মেরে ফেলা হয়েছে সেই মন্ত্রীকে ডাকা হয়। তারা সবাই মিলে প্ল্যান করে আর সেই সাথে কোনো চ্যানেলে যেন এই নিউজটা না বের হয় তার জন্য বাংলা নিউজ চ্যানেলকে অনেক টাকা দেওয়া হয়েছে। সব কিছু সামনে আসার পরে হাজার হাজার জনগণ তাদের উপর অনেক বেশি ক্ষেপে যায় এবং স্বাধীন তাদের সবার চোখে একজন আসল হিরো হয়ে ওঠে। সাধারণ জনগণ আমজাদ মনসুরের বাড়িঘর সবকিছু পুড়িয়ে দেয়। অন্যদিকে পুলিশ আসে আইজি, ধর্মমন্ত্রী এবং বাংলা নিউজ চ্যানেলের মালিককে অ্যারেস্ট করার জন্য। এটা দেখে সারা আলী অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ সারা আলী যখন জনগণের হয়ে রিপোর্ট করত তখন বাংলা নিউজ চ্যানেলের মালিক অনেক বেশি তাকে অপমান করত, যে কারণে সারা রাগ করে এখান থেকে চলে গিয়েছে।
সারা বাংলা নিউজের মালিকের কাছে এসে বলতে থাকে সে যা অতীতে করেছিল আর তার কুকর্মের ফল সে এখন ভোগ করবে। গরিলা গ্যাংয়ের লিডার এরপরে জিম্মিদের সবাইকে বের করে দেয়, কিন্তু মজার ব্যাপার হলো লিডার ছাড়া তার দলের সব লোক সেই জিম্মিদের সাথে সেখান থেকে বের হয়ে গিয়েছে। পুলিশ তা কোনোভাবেই বুঝতে পারেনি। সারা তখন স্বাধীনের কাছে এসে জিজ্ঞেস করে তার দলের সবাই তো এখান থেকে চলে গিয়েছে, তাহলে সে কেন যায়নি? স্বাধীন তখন সারাকে বলে সে অন্যায় করেছে আর তার জন্য সে পুলিশের কাছে আত্মসমর্পণ করতে চায়, তাই সে এখানে থেকে গিয়েছে। সারা তখন স্বাধীনকে বলে সে এখন বাংলাদেশের একজন হিরো, সাধারণ মানুষ তাকে পুলিশের কাছে আত্মসমর্পণ করতে দিবে না। একথা শুনে স্বাধীন অফিস থেকে বের হয়ে বাইরে এসে সাধারণ জনগণের উদ্দেশ্যে বলতে থাকে সে যেটা করেছে সেটা সাধারণ মানুষের জন্য করেছে আর তার মতো স্বাধীন প্রতিটা মানুষের মধ্যে রয়েছে। এখন পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে, তাই যেন সাধারণ মানুষ তাতে কোনো বাধা দেয় না। এটা হলো স্বাধীনের রিকোয়েস্ট সাধারণ মানুষের কাছে। এরপর পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। একদিকে আইজি, ধর্মমন্ত্রী এবং চ্যানেলের মালিককে অ্যারেস্ট করে নেয়, অন্যদিকে স্বাধীনকেও অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। এর মধ্যে দিয়ে সারা সেখান থেকে বের হয়ে তার গাড়িতে এসে বসে আর সে কিছু একটা চিন্তা করে মুচকি হাসে। দৃশ্য চলে যায় পাস্টে। সারা আসলে জেডাব্লিউ হ্যাজিজের মার্ডার নিয়ে নিউজ করতেছিল, কিন্তু বাংলা নিউজ চ্যানেলের মালিক এই নিউজ করতে বাধা দেয় এবং কঠোরভাবে নির্দেশ দিয়ে দেয়। কিন্তু সারা তখন মালিকের সাথে রাগারাগি করে আর বলে দেশের সমস্ত নিউজ জনগণের জানার রাইট রয়েছে, যে কারণে সারা এবং মালিকের সাথে অনেক খারাপভাবে কথার কাটাকাটি হয়। এক পর্যায়ে সারা সেখান থেকে চলে যায়। এর কিছুদিন পরই তার মা হঠাৎ করে তাকে ফোন করে বলে তার ভাইকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সারা তখন এখানে ওখানে খুঁজতে শুরু করে। এক পর্যায়ে সে ধর্মমন্ত্রীর কাছে আসে আর তাকে বলে তার ভাই ঘুম হয়েছে, কিন্তু ধর্মমন্ত্রী সেটা মানতে রাজি হয় না। সারা তখন তাকে বলে সে তার ভাইকে যে কোনো উপায়ে খুঁজে বের করবে। ধর্মমন্ত্রী তখন তাকে বলে এটা তো খুব ভালো নিউজ, তুমি অবশ্যই তোমার ভাইকে খুঁজে বের করো, তাতে আমি খুশি হব। এর কিছুদিন পর সারাকে একদিন স্বাধীন ডেকে পাঠায় আর সে সারাকে বলে তার ভাইকে মেরে ফেলা হয়েছে। আসলে প্রথম দিন স্বাধীনকে যখন ধরে নিয়েছিল তখন যে আসামিটাকে পুলিশ গুলি করেছিল সেই ছেলেটাই ছিল সারার ভাই। স্বাধীন যখন বলে তার ভাইকে পুলিশ গুলি করে হত্যা করেছে তখন সারা অনেক বেশি ভেঙে পড়ে। স্বাধীন তখন সারাকে বলে সে এই সব কিছুর প্রতিশোধ নিতে চায়, সে কি তার সাথে আছে? সারা তখন কোনো চিন্তাভাবনা না করে স্বাধীনের সাথে হাত মিলায় আর সে স্বাধীনকে বলে এই সব কিছুর প্রতিশোধ নেওয়ার জন্য সবার আগে বাংলা নিউজ চ্যানেলের ভবনটি অ্যাটাক করতে হবে, সেটা কি পারবে? স্বাধীন তখন জানায় হ্যাঁ পারবে। এরপরে সারার সহযোগিতায় স্বাধীন এবং তার গ্যাং বাংলা নিউজ চ্যানেলের ভবনটি অ্যাটাক করে। অন্যদিকে আমরা আরমান মনসুরকে দেখতে পাই, যাকে তার বাবা একটি ঘরে লুকিয়ে রেখেছে আর তাকে দেখাশোনা করার জন্য একটি লোককে রেখেছে। সেই লোকটি ফোনে যখন জানতে পারে সাধারণ জনগণ আরমান মনসুর এবং আমজাদ মনসুরের সমস্ত কুকর্মের কথা জেনে তাদের ঘরবাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, তখন সে অনেক ভয় পেয়ে যায় আর সে ফোনে বলতে থাকে আরমানকে সে পুলিশে ধরিয়ে দিবে। কথা শেষ করে সে আরমানের কাছে আসে। এদিকে আরমান নেশা করে বেহুশ অবস্থায় পড়ে আছে। দ্রুত সেই লোকটি আরমানকে তুলে আর বলে তাকে সে এখান থেকে পালাতে হেল্প করবে। আরমান তখন তার কাছে একটি সিগারেট চায়, সে একটি সিগারেট খেতে দেয়। এরই মধ্যে আরমানের হাতে যে সিকাল ছিল সেই সিকাল দিয়ে সেই লোকটির গলায় পেঁচিয়ে তাকে মেরে ফেলে, কারণ আরমান শুনতে পেয়েছিল যে সে আরমানকে পুলিশে ধরিয়ে দিবে। দৃশ্য চলে যায় স্বাধীনদের কাছে। যে পুলিশরা স্বাধীনকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছিল তাদের ভিতরে একজন পুলিশ স্বাধীনকে বলে, তুমি আসলেই রিয়েল হিরো। কথা বলার সাথে সাথে তাদের সামনে কিছু গরিলার মাস্ক পরা লোক চলে আসে আর একে একে সবাইকে মেরে স্বাধীনকে সেখান থেকে নিয়ে যায়। স্বাধীন তখন বলে, আমি রিয়েল হিরো না, আমি রিয়েল ভিলেন। এই খবরটা দ্রুত চলে যায় সেই মহিলা মন্ত্রীর কাছে আর তারা সবাই অনেক অবাক হয়ে যায়। অন্যদিকে সারাকে কেউ একজন ফোন করে জানায় যে স্বাধীন পালিয়ে গিয়েছে। একথা শুনে সারা তো অবাক হয়ে যায়। এরই মধ্যে আমরা সেই লোকটাকে দেখতে পাই যে লোকটি কোনো একটা অফিস রুমে হাজার হাজার ফাইলের ভিতরে কিছু একটা খুঁজতেছিল। সে সেখান থেকে একটা ফাইল নিয়ে দ্রুত সেই মহিলা মন্ত্রীর কাছে চলে আসে আর তাকে জানায়, এই স্বাধীন আসলে সেই স্বাধীন না, আমি এবং আমার স্যার দুইজনে মিলে এই স্বাধীনকে ধরেছিলাম। এর মধ্যে সেখানে সারাও কামরুলও সেখানে চলে আসে। আসলে কামরুল এবং এই লোক দুইজনে মিলেই সেদিন রাতে স্বাধীনকে বাস থেকে ধরে নিয়ে এসেছিল। কামরুল তখন মন্ত্রীকে জানায়, আমি স্বাধীনকে টিভিতে ইন্টারভিউতে দেখে সবাইকে ফোন করে এ ব্যাপারটা জানাতে চেয়েছি, কিন্তু কাউকেই আমি লাইনে পাইনি। তখন মন্ত্রী বলে ওঠে, স্বাধীন যদি এই ছেলেটি না হয় তাহলে এই ছেলেটি কে, আর স্বাধীনই বা কোথায়? তখন অন্য একজন অফিসার এসে জানায়, স্বাধীন আসলে সেদিন মারা গিয়েছিল যেদিন এই নকল স্বাধীন জেল থেকে পালিয়েছে, আর এই নকল স্বাধীন আমাদের কাস্টডিতে ছিল। এতক্ষণে আপনারা হয়তো বুঝে গিয়েছেন আসলে স্বাধীনই সেদিন এই নকল স্বাধীনকে বাঁচিয়েছিল, আর নিশাদের সাথে যার প্রেমের গল্প ছিল সে ছিল ওই স্বাধীন, এই নকল স্বাধীন না। সেদিন স্বাধীন তাকে বাঁচিয়েছিল বলে স্বাধীনের হয়ে প্রতিশোধটা সে নিয়ে গেল। জলিল তখন মন্ত্রীকে বলে, আমি পুরনো ফাইল ঘেঁটে জানতে পেরেছি কিছু বছর আগে একটা গ্যাং অ্যারেস্ট করা হয়েছিল যারা বিভিন্ন ব্যাংক এবং গোল্ড ডাকাতি করত।
আর সেই গ্যাংয়ের ভিতরে এই নকল স্বাধীনও ছিল। আসলে সে কোনো সাধারণ মানুষ না, সে হলো মিকাইল। এই মিকাইল হচ্ছে একজন বড় রকমের মাফিয়া। সে সমস্ত রকমের গোল্ড স্মাগলিং এবং টাকা লুটপাট করে থাকে। দৃশ্য চেঞ্জ হয়ে আমাদের অন্য একটা গ্যাংকে দেখানো হয়, যেখানে গ্যাংয়ের একজন লোক গ্যাংয়ের লিডারকে বলে, বস, আমরা যে সুড়ঙ্গ খুঁড়ে ব্যাংক ডাকাতি করেছি সেই টাকা মিকাইল নিয়ে চলে গেছে। একথা শুনে বস তো অনেক বেশি রেগে যায়। এখানে আমরা দেখতে পাই এই বস হলো আফরান নিশো, যে সুড়ঙ্গ মাসুদ নামে পরিচিত। মাসুদ তখন অনেক বেশি ক্ষেপে যায় আর উল্টাপাল্টা গালি দিতে শুরু করে। তখন একজন লোক বলে ওঠে, বস, আমি, আপনি আর ম্যানেজার ছাড়া কেউই জানে না আমরা ওই টাকা কোথায় রেখেছিলাম। মাসুদ তখন বুঝে যায় এই কাজ হচ্ছে ম্যানেজারের, তাই সে ম্যানেজারকে সেখানেই মেরে দেয় আর বলতে থাকে, আমাকে তো চিনে না, আমি হলাম সুড়ঙ্গ মাসুদ, আমি এখানে ওখানে সেট করি। সে মিকাইলকে ছাড়বে না। অন্যদিকে মিকাইলকে দেখানো হয় যে একটি সমুদ্রে বোটের ভিতর বসে মিডল ফিঙ্গার দেখিয়েছে, মানে সে সুড়ঙ্গ মাসুদকে মিডল ফিঙ্গার দেখিয়েছে। আর এই দৃশ্যের মধ্যে দিয়ে এই মুভিটি শেষ হয়ে যায়। তো এই তো ছিল আজকের গল্প। আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।